Whips it away, it's an
BPL এর এই আসরে শামীম হোসেন দেখিয়েছেন বিধ্বংসী ব্যাটিং। 14 ইনিংসে 350 রান, স্ট্রাইক রেট 159.81। এই ফর্ম ফাইনালে কি প্রভাব ফেলবে এ কথা নিয়েই যেন বোমা ফাটালেন চট্টগ্রাম কিংসের বর্তমান কোচ শন টেইন। শামীমের প্রশংসায় পঞ্চমুখ তিনি। তিনি বলেন, শামীম 6 নম্বরে নেমেও প্রতিপক্ষের বোলারদের চাপে ফেলতে পারে, তার ব্যাটিং দলকে আত্মবিশ্বাস দিয়েছে। অপরদিকে তিনি আরও বলেন, ফাইনালে ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল আমাদের বিপক্ষে, অবশ্যই খেলাটা জমবে এবার, কেননা তাদের আছে অভিজ্ঞ এবং চ্যালেঞ্জিং সব ক্রিকেটার। তবে শেষ পর্যন্ত আমরা আশা ছাড়তে নারাজ, আমরা ব্যাটিং স্কোরে বড় একটা চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করাতে চাই। তো দর্শক, শেষ পর্যন্ত ফাইনালে শামীম কি নিজের বিধ্বংসী ব্যাটিং দিয়ে দলকে জেতাতে পারবেন? আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে জানান। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।